কেকটা হয়ে গেছে, এয়ার ফ্রায়ারটা বন্ধ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর ফুলছে। গুলা দিয়ে দিই, কাপগুলো হয়ে যাক। কয়টা দিব? চারটা দিই, আর দুইটা পরে দিব।
তো সবগুলা কেক হয়ে গেছে আমার এই কেকগুলো।
আর একটা জিনিস, মেন জিনিসে দিতে আমি ভুলে গেছি, এই যে এটা হচ্ছে আস্ত ওটস দিব, এটা পুরোটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে মিশাই নেব এটা দিয়ে। আর
তো এখন হচ্ছে সকালবেলা, মানে আজকে খুব চা খেতে ইচ্ছে করতেছে। তো আজকে অবশ্য বন্ধের দিন, শনিবার। আজকে একটু নাস্তাও করলাম, মানে ডায়েটে নাস্তা ছাড়া অন্য নাস্তা। তো ভাবলাম যে যেহেতু ডায়েটটা আজকে করিই নাই, তো একটু চা খাই, খুব চা খেতে ইচ্ছা করতেছে। আর ওয়েদারটাও তো কয়েকদিন যাবৎ বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা। আজকে সকালে অবশ্য বৃষ্টি নাই, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছে। এমন ওয়েদারে না আসলে একটু চা না খেয়ে থাকা যায় না। তারপর আমি এই কয়েকদিন অনেক মানে ধরে রাখছি নিজেকে, অনেক কন্ট্রোল করে। তো আজকে যেহেতু ডায়েট আর করা হচ্ছে না, নর্মাল খাবার দাবার খেয়ে ফেলছি, তো এই জন্য আর কি একটু চা বসাইলাম। তো মশলা চা আর কি, এটা সব রকমের মশলা দিছি, আদা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। তো এটা দিয়ে দিলাম, এখন জাল হবে।
এই তো চাটা বানাই নিলাম। তো বিশাল বড় এক কাপে চা নিছি, খাবো যখন একটু বেশি করে খাই। আর এই যেখানে আমি মিঠাই দিছি, তো এই যে মিঠাইটা ভাবি আমাকে এনে দিছিল বাংলাদেশ থেকে। তো আমি একটু একটু করে যখনই চা খাই একটু একটু করে দিয়ে খাই। অনেক দিন গেল ওই মিঠাই, কারণ অন্য কিছুতেই খরচ করি নাই, চা খাওয়ার জন্যই রাখছি। মাঝে মধ্যে চা, আগে তো প্রতিনিয়ত চা খাইতাম, তখন প্রতিদিন খাইতাম, এখন তো চা খাওয়া বন্ধ। তো এখন একটু রেখে দিছি, মাঝে মধ্যে যদি খাই তো একটু মিঠাই দিয়ে খাই। এই মিঠাইটা আমার অনেক দিন গেছে। বিশাল বড় কাপ নিছি। এই যে আমার আসলে চা খাইলে একটু একটু চা খাইলে ভাল লাগে না, যখনই চা খাবো একটু বেশি একটু বেশি চা খাইতে ভাল লাগে। দেখেন কাপটা কিন্তু অনেক বড়, এই কাপটা হচ্ছে শিউলি দিছিল, বড় একদম বড় মগের মতো, অনেকগুলো চা আটে। তো খাই, চাটা এনজয় করি। চাটা আসলেই অনেক মজা হয়েছে। আমি অবশ্য।
তো আমার হচ্ছে ছোট্ট একটা ডেলিভারি ছিল, মানে দুইটা ডেলিভারি ছিল ছোট ছোট অল্প পরিমাণে, তাই আর তেমন কিছু আর ওইভাবে রান্নার প্রিপারেশন আর শেয়ার করি নাই। তো তাড়াহুড়াই ছিল, কারণ দুটোটা আইটেমই দুপুরবেলা দিছি। এই যে এটা হচ্ছে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল, এটা হচ্ছে পাকা মিষ্টি কুমড়া যেটা আছে ওইটা, মিক্সড সবজি, আর হচ্ছে একটা মুরগি আলু দিয়ে ঝোল। এটা ছিল আর কি একজনের। আরেকজনের ছিল হচ্ছে 4 বক্স মোরগ পোলাও আর হচ্ছে 4 পিস কাবাব ভাজা। দোনোটা আইটেমই আর কি দুপুরে দিয়ে দিছি, যার কারণে খুবই তাড়াহুড়া ছিল। আর তেমন কোনো ক্যামেরা অনও করি নাই, জাস্ট আমার পেজের জন্য একটু ভিডিও করি, ছবি তুলি, তখন আর কি একটু ভিডিও করি আর কি, তখন আপনার একটু একটু করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এটা হচ্ছে মোরগ পোলাওর একটা সেট। এই মোরগ পোলাও সেটে এই যে একটা ডিম, একটা মুরগির 4 ভাগের এক অংশ, সালাদ থাকবে। এ হচ্ছে মোরগ পোলাওর মানে এক বক্স একজনের জন্য। তো এটা আরেকজনকে মানে এক আপু অর্ডার করছে, ওনার জন্য পাঠিয়ে দিলাম। এই ছিল ছোট্ট দুইটা ডেলিভারি খাবার। তো আজকে হচ্ছে আমি একটা ওটসের কেক বানাবো, কারণ ডায়েট করার সময় না মাঝে মধ্যে মানে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে। কারণ ডায়েটের খাবারগুলো একরকম খাইতে খাইতে মুখ একবারেই হয়ে যায়, মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে। তো মিষ্টি কী খাবো কী খাবো, তো আমি মাঝে মধ্যে এই ওটস কেকটা বানায় রাখি। তো বানায় রাখলে জাস্ট অল্প একটু খেলাম। এখানে দেখেন আমি বেশ কিছু পরিমাণ কিশমিশ, আর এগুলো হচ্ছে কালো কিশমিশ, এগুলো হচ্ছে ক্যানবেরি, আর এগুলো হচ্ছে নর্মাল কিশমিশ, তিনটা মিলায় একসাথে দিছি, আর সাথে খেজুর। এখন হচ্ছে আমি এগুলা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো, কারণ এগুলোর মধ্যে প্রচুর ময়লা থাকে, মেডিসিন থাকে। গরম পানি দিয়ে ভিজায় রাখবো, খেজুরটাও ভিজায় রাখবো, তো খেজুরটা নরম হবে। আর সাথে আর কি কি দেই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যারা ডায়েট করেন বা স্বাস্থ্যসম্মত কেক খেতে চান তারা এইভাবে খেতে পারেন। আমি বেশ কিছুবার এটা বানাইছি, তো আবার একটু মন চাইলো যে বানাই। তো এটা কিছুক্ষণ থাক, তারপর হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব। তো এই তো এখানে আমি দুইটা ডিম, দুইটা কলা দিয়ে দিলাম। তারপরে খেজুরগুলা ভিতরের বিচিটা ফালাই দিলাম। তারপরে এখানে দিলাম বেশ কিছু পরিমাণ কাঠবাদাম, আর একটা বাদামও দিব আমি ওটা পরে। তারপরে হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে আমি ই করব, কি জানি বলে, এগুলো দিয়ে আর কি ব্লেন্ডার করব। এখানে 1 কাপের মতো ওটসের গুঁড়া করে নিয়েছিলাম। ওটস আস্তটাও দিব, আবার গুঁড়াটাও দিব। আর এখানে দিব হচ্ছে কোকো পাউডার।
একটু কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটা দিলে কালারটাও সুন্দর আসে। আর এখন দিব হচ্ছে, আমি এখানে দিয়ে দিব ঘি। ঘি দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি। আপনারা চাইলে বাটার, তেল যেটা ইচ্ছা দিতে পারেন, যেহেতু ডায়েটের খাবার এই জন্য আমি ঘিটা দিলাম। আর এখন দিব হচ্ছে দুধ, বেশ কিছু পরিমাণ একটু দুধ দিলাম, হাফ কাপের একটু কম আর কি। এখন এটা আমি আগে ব্লান্ডার করে তারপর যে বেরিগুলো যে আমি ভিজে রাখছিলাম ওগুলো দিব। তো আমি হচ্ছে এগুলা মিহি করে পেস্ট করে নিলাম। এখন হচ্ছে আমি যে বেরিগুলো দিয়ে দেবো, কারণ বেরিগুলি আমি বেশি মিহি করব না, দুই একটা প্রেস করব, দিকটা ঢুকবে না, দুই একটা প্রেস করব যেমন আধা ভাঙা থাকে এই আর কি, একদম মিহি করব না। আর একটা জিনিস মেন জিনিসে দিতে আমি ভুলে গেছি, এই যে এটা হচ্ছে বেকিং পাউডার, 1 টেবিল চামচ আন্দাজ বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা না দিলে তো কেক ফুলবে না। তো এখানে আমি হচ্ছে আবার একটু আস্ত ওটস দিব, এটা পুরোটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে মিশাই নেব। এটা দিয়ে আর ব্লান্ডার করব না, জাস্ট এখন মিশাই নেব। আর একটু দুধ লাগবে। এখন জাস্ট একটু বাদাম উপর দিয়ে দিব। আর এয়ার ফ্রায়ারে করবো আমি এটা, যারা ইলেকট্রিক ওভেন আছে ওভেনে করবেন। এই যে আমি একটা ওভেন প্রুফ বাটি নিয়ে নিছি, এই বাটিতেই করব। আর হচ্ছে একটা বাটার পেপার দিয়ে আমি হচ্ছে একটু ঘি ব্রাশ করে নিছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে এখানে ঢালবো আর কি। আর এই যেখানে আমি একটু ওয়ালনাট নিয়ে নিছি, এটা দিলে খুব মজা লাগে এই বাদামটা, একটু ভেঙে ভেঙে দিচ্ছি আর কি, ছোট ছোট করে ভেঙে উপর দিয়ে দিয়ে দিব। আর এগুলা দিয়ে একটু সাজাবো। আর এখানে একটু পাম্পকিন সিডও দিছি আমি, উপর দিয়ে আবার একটু দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে।
এখন হচ্ছে এই বাদামগুলা উপর দিয়ে দিয়ে দিলাম। বাদাম যত বেশি দিবেন তত ভালো, ততই খেতে মজা। এই কেকটা আমি প্রায় বানাই খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আবার মাঝে মধ্যে রায়ানের টিফিনেও দিয়ে দিই, রায়ান খায় অবশ্য, অল্প একটু টিফিনে দিয়ে দিই। তো এখন হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এয়ার ফ্রায়ারটা হচ্ছে আমি প্রি হিট করতে দিছি। এখন আজকে যে কেমন হয় সেটা জানি না, এর আগে সবসময় ফয়েল পেপারে বসাইতাম, এখন হচ্ছে দিয়ে দিছি, এখন দেখি কি অবস্থা হয়। কেকের অপশনে গেলাম, এখন হচ্ছে 180 ডিগ্রিতে 18 মিনিট, 18 মিনিট চালু করে দিলাম, হতে থাকুক। তো এই তো বাকিগুলো হচ্ছে আমি ওয়ান টাইম কাপে নিয়ে নিলাম। তো এভাবে দিলে রায়ান খেতে পছন্দ করবে, একটা করে কাপ ওকে স্কেলে দিয়ে দেওয়া যাবে। মাঝে মধ্যে দেই, সবসময় খেতে চায় না, মাঝে মধ্যে দেই এই আর কি। ওটা হলে তারপরে এগুলা দিব, তারপর হলে তারপরে ওইটা হলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
এই তো সুন্দর মতো আমি এখন কেকটা বের করে নিলাম। কেকটা হয়ে গেছে, আমি যে টাইম সেট করে দিছি, টাইম অফ হয়ে যাওয়ার পর এটা খুলে নিলাম। তো এখন হচ্ছে এটা নামায়ে তারপর হচ্ছে আমি ওই কাপ কেকগুলা আবার দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে। এয়ার ফ্রায়ারে করতে পারেন বা যাদের ইলেকট্রিক ওভেন আছে সেখানেও করতে পারেন, চাইলে চুলাও করা যায়। চুলায় আমি অবশ্য ট্রাই করি নাই, কেক যেহেতু চুলায় হয় তাহলে এটাও হবে ইনশাল্লাহ। তো আমি জাস্ট কেক তো এইভাবেই তৈরি করে, ডিম, ময়দা, দুধ সব কিছুই দিছি, শুধু ময়দা মানে ময়দার বদলে ওটস দিছি, আর তো বেশি করে বাদাম। তো এটা কাপগুলা দিয়ে দিলাম। আর হচ্ছে যে কাপগুলাও কিন্তু হয়ে গেছে। আর রায়ানে এটা অবশ্য বেশ কিছুদিন আগের ভিডিও, কেক খেয়ে টেয়ে একদম পুরা শেষ। আর রায়ান খুবই পছন্দ করছে, একটা করে কাপ ওকে আমি স্কুলে টিফিনে দিয়ে দিছি। আর এই যে বড়টা এখন আমি একটু কেটে দেখাচ্ছি। এটা প্রথমে দেখছিলাম যে একটু হয় নাই, তারপরে আমি আবার উল্টিয়ে দিছি। তারপরে যে উল্টিয়ে দেওয়ারও কয়েক মিনিট দিছি, তারপর হচ্ছে ঠান্ডা হওয়ার পর এই যে কেকটা কেটে নিলাম। এই যে দেখেন ভিতরে এরকম হবে, এটা ঠান্ডা হলে বেশি খেতে মজা এই আর কি। তো কেমন লাগলো আমার ডায়েট কেক রেসিপি সবাই জানাবেন। আজকে এখানে বিদায় নেই।